সম্পর্ক তৈরি হয় আগ্রহে, টিকে থাকে ভালোবাসায়, আর শেষ হয় কিছু অবহেলায়। বিচ্ছেদ হয়তো মৃত্যুর থেকেও ভয়ঙ্কর, তাই মানুষ আত্মহত্যা করার চেষ্টা করে। হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে তার কর্মে। তাই জীবনে কিছু করার চাইলে নিজের কাজ সঠিকভাবে করতে শিখুন। কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলোই ভালো জানে ঠিক কোথায় আঘাত করতে হয়। হারানো সময়টাকে শুধু মিস করা যায়, কখনো ফিরে পাওয়া যায় না। তাই সময়ের সঠিক ব্যবহার করতে শিখুন। কিছু সম্পর্ক ভাড়া করা বাড়ির মতো, তাকে তুমি যতই সাজাও তোমার হবে না। ভালো থাকতে হলে মাঝে মধ্যে একটু নিষ্ঠুর হতে হয়। যখন পাঁচ সেকেন্ডের হাসিতে সুন্দর ছবি আসতে পারে, তাহলে ভাবুন সবসময় মুখে হাসি রাখলে জীবনটা কত সুন্দর হতে পারে। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবার আগ্রহ বেশি। সেই জন্য মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদাই বলি, দুধে জল মেশাননি তো, অথচ মদে মানুষেরা জল মিশিয়ে খায়। সেই যুদ্ধে জেতাও খুবই অসম্ভব যে যুদ্ধে নিজের ঘরের লোক শত্রুপক্ষে দালাল হয়। নিজেকে কারো কাছে ব্যাখ্যা করার দরকার নেই। যারা তোমাকে ভালোবাসে তাদের এটা প্রয়োজন হবে না, আর যারা তোমাকে ঘৃণা করে তারা এটা বিশ্বাস করবে না। জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়ার কঠিন কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পর সেখান থেকে একা ফিরে আসা খুব কঠিন। জীবন তখনই সুন্দর হবে যখন তুমি পেছনের মায়া কাটিয়ে অজানা ভবিষ্যৎকে বরণ করে নিতে পারবে। ধৈর্য ধরো, মনকে শক্ত করো, মনে রেখো সময় সর্বদা একই অবস্থায় থাকে না, খারাপ সময়ের পরে ভালো সময় আসে। জীবনটাকে আজও বুঝতে পারলাম না, নিজের অজান্তে এমন কিছু ভুল হয়ে গেছে যা থেকে নিজেকে ফেরানো বড় দায়। না পারি সামনে যেতে, না পারি ফিরে আসতে। কিছু মানুষ আছে যারা সময়ের প্রয়োজনে কাছে, আবার সময় পেরিয়ে গেলে চলে যায়।